ওহো, উরি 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 উরি, গেলাম রে গেলাম রে, জীবনটাই বিটিভি রে শুধু ঝিরঝির করে। এই আশেপাশে কেউ আসতেছে মনে হয়। কে রে? সামনে আয় বেটা, দেখাচ্ছি তোকে। ও বড়দা, আপনি ভুল হয়ে গেছে বড়দা, ক্ষমা করে দিন প্লিজ।
ক্যারে বুলু, কোথা থেকে এরকম মিসাইলের মতো ফুরুত করে উড়ে এসে কান্নাকাটি শুরু করেছিস বলতো একটু আমাকে?
আহা, কি আর বলি বড়দা, আমাদের ভূত সমাজের জন্য মহা বিপদ আসিয়া হাজির হয়েছে বড়দা।
হে, কি কস কি? ভূত সমাজের জন্য বিপদ মানে? একটু খুলে ক শুনি।
এ মানে জঙ্গলের ধারে এক তান্ত্রিক বাবা এসে বসেছে, সে আমাদের জন্য বড়ই ভয়ঙ্কর ব্যাপার বড়দা।
ওই কি শোনাইলি? তোর কথা শুনে তো আমার মাথার চান্দি গরম হয়ে গেছে গা। লজায় দেখে আসি তোর তান্ত্রিক বাবাই কি করে, ওর কি মরণের স্বাদ জাগছে নে। চল এখনই চল, কোথায় আছে সে, চল।
ঠিক আছে বড়দা, চলেন। বেটাই কিন্তু খুব চালাক, গুনে গুনে তিনটা প্রশ্ন করবে, সেই প্রশ্নগুলোর সঠিক উত্তর না দিতে পারলে কিন্তু মহাবিপদ বড়দা। চলেন। ওই যে ওই যে বড়দা, ওই যে বিটকেলটা আগুন জ্বালিয়ে বসে আছে। সাবধান সাবধান বড়দা, দেখুন বিটকেলটা কি যেন মনে মনে বলতেছে, সাবধান। নাম বাবা।
প্রণাম। কেরে পিচ্ছি, তোরে তো ছাড়িয়ে দিয়াই ভুল হয়ে গেছে, তুই আবার এই দুই শিংওয়ালা বলদটারে কোথা থেকে ধরে আনলি? যা, তোরা দুইজনেই চলে যা এখান থেকে, না হলে মরবি। যা, তোদের পালের গোদাটারে ধরে নিয়ে আয়, আ দেখি তার কিরকম বুদ্ধি, সে আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। যা, বাঁচতে চাইলে পালা।
আজ রাতে খাবো আমি, খাবো কষা মাংস রে আজ।